ওই যে অটো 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 যান, অটো যান। এদিকে যান। এ ওরা আটকান, ওরা আটকান। দেখেন সিন, ওরা আটকান। সব দর, সব দর।
সমস্যা কি? সমস্যা কি? দাঁড়ান, আচ্ছা শুনি না, সমস্যা কি? শুনি শুনি, সমস্যা কি? শুনি। আরে কি
বাইরে গায়ে পুলিশ মেরে নিছে। এই যে গাড়ির ডাকাতি হয়েছে কালকে ফটিকছড়ি।
এই না উঠাই দর দিছো, দর দিলা কেন? দর দিলা কেন? দর দিছো কেন? কি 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 তা
এই এই ছেলেটা ধরে আনো। এই সিএনজিটা কাটে ফেলছে, কাটে ফেলছে, এটা কাটে ফেলছে। এটা কুমিল্লা থেকে কালকে ডাকাতি হয়েছে, কুমিল্লা থেকে। এটা কুমিল্লা থেকে কালকে ডাকাতি হয়েছে এবং এই ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না, মেরে ফেলছে কিনা জানি না, মেরে ফেলছে কিনা জানি না। হ্যাঁ ডাক দাও, ছেড়ে ডাক দাও, ছেড়ে ডাক দাও না, ছেড়ে ডাক দাও। কুমিল্লা থেকে লোকটা মেরে ফেলছে। আরো কয়েকজন মারা গেছে, এখন মারা গেছে।
কেন? দাঁড়ান, দাঁড়ান, ওয়েট ওয়েট, দাঁড়ান।
লোকটা মার্ডার হয়ে গেছে, শিওর মেরে ফেলছে লোকটাকে, ড্রাইভারটাকে মেরে ফেলছে, ড্রাইভারটাকে মেরে ফেলছে। ড্রাইভারের কোনো অস্তিত্ব নাই কালকে থেকে, ড্রাইভার নাই, ড্রাইভার বাবা, ওর বাবা, ওর বাবা। এটার মধ্যে আমাদের ডিভাইস, উনিও আছে, উনি পালাইছে, দৌড় দিচ্ছেন কেন? উনি পালাইছে, উনি পালাইছে, উনি পালাইছে। আসো তুমি, আসো, এই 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 আসো, এই এই দাঁড়া দাঁড়া, আপনি ধরেন না কেন? এই পাইছেন কেন? এরকম কেন?
এটা হচ্ছে ভৈরব, ভৈরব না, ভৈরব বাজার না, ভৈরব বাজার। এখানে আমাদের ডিভাইস ছিল, কয়েন ডিভাইস, যেটা আপনার কয়েন ডিভাইস সেটা ছিল আর কি। সিএনজিটা আমরা উদ্ধার করেছি।
গাড়ি গেছে, গাড়ি গেছে, চল, গাড়ি গেছে, যে বলো, কথা বলো। এটা তোমার গাড়ি? গাড়ি গেছে। ওর বাবাকে মেরে ফেলছে, আমরা যতটুকু বুঝছি।
এক রাইতের ভিতরে অবস্থা করে লাইছে, আমার ভাইয়ের অবস্থা কি হইব?
হ্যাঁ, এটা কি করছে বলো? এটাতে এখনো ডিভাইস আছে, এটাতে এখনো টেকনোলজি আছে আমাদের। এই যে, এই যে টেকনোলজি, চিপ।
ডেকোরেশন করে না ছিল, জানেন নি গাড়িটা নেই।
এই যে।
এক রাইতের সব ভিতরে ঘাস ফাস কত কিছু লাগাই না ছিল।
হ্যাঁ।
এক রাইতে সব খালি করে লাইছে।
দেখেন, এখনো চিপ, এটার ভিতরে চিপ আছে।
কালকে রাতকে 4টার থেকে সারা রাত বিচারতাছি।
এটার ভিতরে কি আছে?
চিপ আছে একটা।
কোনটা? এই ধরনের চিপ?
হ্যাঁ,
লুকানো আছে। দেখছেন, গাড়ি পুরো ওয়ারিং কেটে ফেলছে, গাড়ি পাওয়া অসম্ভব ছিল, শুধু এই টেকনোলজিতে ধরা পড়ছে। এই টেকনোলজিতে আমরা ধরছি, এই টেকনোলজিতে আমরা ধরছি।
এই দৃশ্য ঠিকই আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আছে, যে কোনো জায়গায় আছে।
প্রত্যেকটা ভিডিওর মধ্যে এরকম লোক করা আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনার। ওর বাইরে বার করে দিত না।
ওর বাবারে মার্ডার হয়ে গেছে, মেরে ফেলছে হয়তো, আমরা ধারণা করতেছি। ওর বাবা নাই।
কালকে রাত্রে থেকে আবার
ও বাবা পাচ্ছে না। কুমিল্লা থেকে চিনতে মার্ডার করছে।
এদিকে
চলো, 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 আসো। আমরা ধারণা করতেছি ওনার বাবার বয়স 55 বছর। ওর বাবাকে হয়তো হত্যা করছে, সিএনজিটা ছিনতাই করছে। যারা রাতারাতি সিএনজি কেটে, এই বডিটা আলাদা করো, বডিটা আলাদা করো, বডিটা। এই দেখেন, লাগাও, লাগাও, কই? এই দেখেন, বডিটা আলাদা, এই যে কেটে ফেলছে সব। দেখো, এই যে বডিটা পুরো আলাদা। আলগে দাও, আলগে দাও। এই দেখেন, দেখছেন? সব পুরো বডি কেটে ফেলছে, পুরো বডি কেটে টুকরো টুকরো করে ফেলছে।